দর্শক, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী shohag কে যেভাবে খুন করা হয়েছে সেই দৃশ্যটা আপনারা হয়তো সবাই দেখেছেন বা এখন দেখতে পাচ্ছেন। যারা মেরেছে তারা কি সত্যি কোনো মানুষের মধ্যে পড়ে? তারা কি কোনো রাজনৈতিক পরিচয় বহন করে? এদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। এদেরকে কোনো রাজনৈতিক পরিচয় দেওয়াও উচিত নয়। এরা চাঁদাবাজ, এরা ধর্ষক, এরা খুনি। বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে বলেছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না, এটা সভ্য জাতির আচরণ নয়, সবাইকে আইনের আওতায় এনে।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি পাঁচজন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজন যে হাতিয়ার সহ র্যাব ধরছে, দুইজন রে এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজন রে রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি একটা ঘটনা ঘটে যাওয়ার পরে পুলিশ বাহিনীকে ধরার নির্দেশ দিচ্ছেন, আইনের আওতায় আনার নির্দেশ দিচ্ছেন, আপনার যতটুকু বলার আপনি বলছেন। আসলে একবারও তো আপনার মুখ থেকে এই কথাটি বলতে দেখলাম না যে ঘটনাটা ঘটে গেছে পরবর্তীতে এই সব ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থা আমরা করছি এবং সেজন্য আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি। কই এমন কঠোর ভাষা তো আপনাকে উচ্চারণ করতে দেখলাম না। যারা ঘটিয়েছে তাদেরকে ধরা হয়েছে, কাইল একজনকে ধরছি, আজকে একজনকে ধরছি, এখন একজনকে ধরছি, সবাইকে আইনের আওতায় আনা হচ্ছে। আরে ঘটনা ঘটে যাওয়ার পরে আপনি আইনের আওতায় এনেছেন, তাতে কি লাভ? ঘটনা তো ঘটেই যাচ্ছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি আইন শৃঙ্খলা যদি রক্ষা করতে না পারেন পদত্যাগ করুন। মানুষ আপনাদের জ্বালায় এখন অস্থির। এই যে সারা Bangladesh এ মব সৃষ্টি হচ্ছে, মবের প্রশ্রয় দিচ্ছেন, সেটা Bangladesh এর মানুষ আর সহ্য করতে পারছে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অসহ্য হয়ে যাচ্ছে। আর কত দেখতে হবে আপনাদের এই হাস্যকর দেশ পরিচালনার কাহিনী? প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি নির্বাচন দিয়ে না হয় পদত্যাগ করে চলে যান। কাণ্ডজ্ঞানহীন মানুষ দিয়ে রাষ্ট্র চলে না। দেশ পরিচালনা করতে হলে একটি দেশের সাধারণ মানুষদের জান মালের নিরাপত্তা দিতে হবে। আপনি কি সেটি পারছেন? আপনি আছেন সংস্কার সংস্কার, এই সেই সত্য কথা বললেই ফেসিস্টের দোসর, ওকে ধরো। আপনার আড়াল থেকে কত কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে সেদিকে আপনার খেয়াল নেই। রাস্তাঘাটে মা বোনেরা শ্লীলতাহানি হচ্ছে, সাধারণ মানুষ রাস্তাঘাটে লাঞ্ছিত হচ্ছে। আপনার এই মব প্রক্রিয়াকে লালন পালন করার কারণে সাধারণ মানুষ নির্বিঘ্নে দুই হাজার টাকা নিয়ে চলাফেরা করতে পারছে না। আপনার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় মা বোনেরা ধর্ষিত হচ্ছে।
তাদের আত্মচিৎকার আপনার কানে যায় না? এগুলো আপনি দেখতে পাচ্ছেন না? আপনার শাসনামলে একজন মানুষকে পাথর মেরে তাকে হত্যা করা হচ্ছে, এগুলো আপনি দেখতে পান না? আপনার শাসনামলে একজন মানুষকে গুলি করে মেরে তার হাত পা কেটে দিয়ে মারা হচ্ছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন না? একবারও তো বললেন না যে এই Bangladesh এ মবের কোনো স্থান হবে না, আমরা যতদিন ক্ষমতায় আছি ততদিন এই মব আর সৃষ্টি হবে না, আমরা তার ব্যবস্থা নিচ্ছি। কই, এমন কথা তো বলতে দেখলাম না আপনাকে। চাঁদার কারণে যখন মানুষ হত্যা করা হয়, মা বোনের ইজ্জত হরণ করা হয়, টাকার গায়ে লেখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এখন এর বাহককে, বাহক কি শুধু চাঁদাবাজরাই? চাঁদাবাজরা আসবে, টাকা দিতে বাধ্য থাকিবে, না হয় মেরে ফেলা হবে। Bangladesh সরকার এবং Bangladesh ব্যাংকের গভর্নরকে বলবো, টাকার গায়ে লিখে দিন, চাহিবা মাত্র চাঁদাবাজদের সন্ত্রাসীদের দিতে বাধ্য থাকিবে। বাহকের জায়গায় চাঁদাবাজ সন্ত্রাসী কথাটা লিখে দিন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।